যারা বেশিক্ষণ ফোন ব্যবহার করেন তাদের কিন্তু সহজেই ঘাড় ব্যথা হতে পারে, কারণ আপনি যখন ফোন ব্যবহার করছেন বেশিরভাগ সময় আমরা কিন্তু এভাবে ফোনটা নিচে রেখে এভাবে দেখার চেষ্টা করি, তখন কিন্তু আমার ঘাড়টা বেঁকে যায় এবং পুরো মাথার ওজন কিন্তু আমার ঘাড়ের উপর পড়ে, যার কারণে আমার ঘাড় ব্যথা সহজেই হতে পারে। দ্বিতীয়ত, অনেকক্ষণ যদি আমি একই ভঙ্গিতে বসে থাকি, যেটা আগেই বলেছিলাম, তাহলেও কিন্তু আমার শরীরে ব্যথা হতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি যখন মোবাইলটা নিচ্ছি, আমি যদি একটু দেখাই যে আমরা বেশিরভাগ কিন্তু আমাদের এই আঙুলের উপর বা আঙুলের উপর ভর করে এই মোবাইলটা নিয়ে থাকি, এবং দীর্ঘ সময় যদি এটা এভাবে থাকে তাহলে কিন্তু আমাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস বা আঙুলের জয়েন্টের ব্যথাটা কিন্তু অনেক স্বাভাবিক বা এবং সহজেই তৈরি হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে মোবাইল ব্যবহার করেন তারা হয়তো নিজের সাথে এতক্ষণে রিলেট করতে পেরেছেন যে অনেক সময় দেখা যায় যে দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার করার কারণে আমাদের আঙুলের জয়েন্টগুলোতে ব্যথা হয়ে যায় এবং ঘাড় ব্যথা হয়ে যায়। তাই এখন থেকে যদি দীর্ঘ সময় মোবাইল ব্যবহার করতে হয়, সোজা হয়ে বসুন, দীর্ঘ সময় একই অবস্থানে থাকবেন না এবং আঙুলের উপর ভর দিয়ে না রেখে আপনি চাইলে এরকম একটা স্ট্যান্ড ব্যবহার করতে পারেন, যেখানে সহজে আপনি রেখে কাজ করতে পারবেন।
Niramoy, যন্ত্রণার গল্প শেষ হোক এখনই।